এ তাহিরি সাহেব এটাকে প্রচলন করে, তাহিরি সাহেব গানগুলা গায়, অবশ্যই এই গানগুলো তিনি শুনেন, এই গানগুলো তিনি চর্চা করেন, এই গানগুলো তিনি প্র্যাকটিস করেন, তারপরেই তিনি ময়দানে গান। এমন তো না যে ওনার কাছে ওহী নাজিল হচ্ছে, উনি ময়দানে ওঠার পরে গানের সুর তার গলার ভিতরে লালিত্য সৃষ্টি করছে, ঝংকার তুলছে ময়দানে, বিষয়টা এমন নয়। এই গানগুলো গাওয়ার জন্য সেই গানগুলো তাকে গাইতে হয়, শুনতে হয়। আর যখন সে গানগুলো শুনে তখন তার জন্য কেউ বাজনা ছাড়া গানগুলো গায় নাই, সেই বাজনাওয়ালা গানই সে গেয়ে উঠে। সুতরাং এই গানগুলো সে শুনছে ময়দানে সাপ্লাই দেওয়ার জন্য। মানুষ বুঝাতে চায় এই গানের মাধ্যমে সে বাজনা ছাড়া গানের মাধ্যমে ইসলামকে প্রচার করতে চায়। যে প্রচারক সে নিজেই যদি গোনার ভিতরে নিমজ্জিত হয় আর গোটা মানুষকে গোনা থেকে বের করাবে, অলিক কল্পনা স্বপ্নের কথা, ঠিক কিনা বলে?
সুদ খেলে কভু একবার ওই গুনাতি হাতুর ফাঁকি দিলি, ফাঁকি দিলি শুধু জনগণকে আল্লাহর দরবারে বড় খাস্ত খাস্ত হায়।
तू चीज बड़ी है मस्त मस्त।
দেশের বারোটা বাজাইল রে,
মরার কোকিলে
এসব দেখা মরিয়া আমরা।
বসন্তেরই কালে গো মরার কোকিলে।
তোমারে লেগেছে এত যে ভালো,
চাঁদ বুঝি তা জানে,
রাতেরও আধারে দোসর হয়ে,
তাই সে আমারে টানে। চাঁদ বুঝি তা জানে।
আধরাতে যদি ঘুম ভেঙে যায় মনে পড়ে মোরে প্রিয়,
চাঁদ হয়ে রব আকাশের গায়, বাতায়ন খুলে দিও। আধরাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোরে প্রিয়।
চাঁদ হয়ে রব আকাশের গায়ে বাতায়ন খুলে দিও। পড়েন আল্লাহু আকবার। তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, রাতেরও আধারে দোসর হয়ে তাই সে আমারে টানে, চাঁদ বুঝি তা জানে। আলহামদুলিল্লাহ। কোন আজকে রাতে যে ভাবের এই গানটা শোনানো যাবে না? এই গানটা শোনাইলে সওয়াব হবে, আল্লাহর কসম করে বলছি।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে।
এসো হে বৈশাখ আমার অন্তরে, তরে লয়া বাজবো বাসা ওই আকাশে। আ আ আ আ।
মধু হয় হয় রে বেশি খাওয়াইলা, মধু হয় হয় রে বেশি খাওয়াইলা, কোন কারণে?
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি চিরদিনই, আমি তোমার রব।
কতকাল বাসব আমি দুঃখের সারি গাইয়া, জনম গেল ঘাটে ঘাটে আমার জনম তোমার পানে চায় আরে আমি ভাঙ্গা তরি ভাইয়া।
তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
আজকে ওটা খেলা দে আমু।